সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব দ্বিতীয় ধাপের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় সর্বনিম্ন কাটমার্ক কত হয়েছে সেই ব্যাপারটি নিয়ে, এবং এই ভিডিওতেই থাকছে যারা তৃতীয় ধাপের নিয়োগ পরীক্ষার্থী আছেন তাদের জন্য কিছু আশার বাণী। তো প্রথমেই আমি বলি যে আগামী আঠারো তারিখের মধ্যে আপনাদের যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের যে নির্ধারিত কিছু কাগজপত্র, সেই কাগজপত্রগুলো জমা দিতে হবে। তো সেই কাগজপত্রগুলো এক নম্বরে হলো আপনার একাডেমিক সকল সার্টিফিকেট এবং আপনার জাতীয় পরিচয়পত্র এবং আপনার নাগরিক সনদপত্র এবং আপনার স্থায়ী বাসিন্দা সেই মর্মে আপনার ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশনের আন্ডারে যারা আছেন অবশ্যই স্থায়ী বাসিন্দার সনদপত্র নিতে হবে এবং আপনাকে সাথে দুই কপি সত্যায়িত ছবি নিতে হবে এবং একই সাথে আপনার সমস্ত ফটোকপিগুলোর নবম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত হতে হবে এবং একই সাথে আপনার অ্যাপ্লিক্যান্ট কপি অর্থাৎ অনলাইন যে প্রিন্ট কপি সেটা আপনাকে দুইটা রাখতে হবে এবং আপনার যে অ্যাডমিট কার্ড লিখিত পরীক্ষার সেটাও সাথে রাখতে হবে। তো এবার আসি আমি মূল আলোচনায়। তো আমি গতকালকে সাড়ে আটটায় রাত আপনাদের বলেছিলাম যে আজকেই গভীর রাতে রেজাল্ট প্রকাশ হবে এবং সকাল থেকে আপনারা এস এম এস পাবেন। তো অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাইয়া এই পত্রিকায় বলেছে এ সপ্তাহে রেজাল্ট হবে না, আগামী সপ্তাহে অমুক পত্রিকায় বলেছে। তো যাই হোক, আমার কথায় যারা বিশ্বাস রেখেছিলেন এবং রাত্রি জেগেছিলেন আপনারা ফলটাও পেয়ে গেছেন। তো এখন বলবো যে আমি আপনাদের পরীক্ষা শেষ হওয়ার পরে একটা কাটমার্ক দিয়েছিলাম এবং আমি এটাও বলেছিলাম যে প্রত্যন্ত অঞ্চল ভেদে আপনারা কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পেয়ে অনেকে টিকবেন এবং অনেকেই কমেন্ট করেছিলেন ভাইয়া আমি অমুক উপজেলা থেকে আবেদন করেছি, আমার এতটা মার্ক হয়েছে বা আমার এতটা কাট মার্ক, আমি কি টিকবো কিনা। আমি অনেকে হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিয়েছিলাম এবং তাদের রেজাল্ট এসেছে এবং তারা আমাকে অনেকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। তো যাই হোক, তো এখন আমি বলি যে বাংলাদেশে অর্থাৎ সমগ্র দেশে উপজেলা ভেদে এই দ্বিতীয় পরী দ্বিতীয় নিয়োগ পরীক্ষার লিখিত পরীক্ষার কাট মার্ক কিন্তু এমনই হয়েছে, অর্থাৎ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। তো এই কাটমার্কটা দেখে আমরা তৃতীয় ধাপের নিয়োগ প্রার্থী যারা আছি অবশ্যই আশার বাণী পাবো এবং যদিও তৃতীয় ধাপের পরীক্ষাটা দেখতে সহজ হয়েছে বাইরে থেকে, ভিতরে কিন্তু যারা পরীক্ষা দিয়েছে দিয়েছেন তাদের আসলে পরীক্ষা খুব বেশি যে ভালো হয়েছে সেটা বলা যায় না। তবে আমি তৃতীয় ধাপের কাটমার্ক দিয়েছি পঞ্চাশ এবং পঞ্চাশের নিচেও নামতে পারে, অর্থাৎ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ পেয়ে অনেকে টিকবেন। তো আমি এখন বলবো যে আপনাদের করণীয় কী। তো আপনারা যারা দ্বিতীয় ধাপের পরীক্ষার্থী আছেন অবশ্যই আমি যে ডকুমেন্ট কথা ডকুমেন্টের কথাগুলো বললাম সেগুলো গুছিয়ে রাখবেন এবং সম্ভবত আপনাদের ছয় সাত দিনের মধ্যেই এই কাগজপত্রগুলো আপনার প্রাথমিক জেলা শিক্ষা অফিসে জমা দিতে হবে। তো আরও কিছু জানা থাকলে কমেন্ট করবেন, নতুন ভিডিও নিয়ে আসবো আজকে দুপুরে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।